মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কবিরাজ বাগান সার্বজনীনে। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু কবিরাজ বাগান সার্বজনীন এক অভূতপূর্ব চমক। প্রতি বছর তাদের থিমে নতুন নতুন চমক থাকে, এই বছরও কিন্তু তার কোনো ব্যতিক্রম ঘটেনি। এই মুহূর্তে আমরা সেখানেই দাঁড়িয়ে আছি এবং আজকের সন্ধ্যায় প্রচুর মানুষ কিন্তু তাদের ভিড় করছে তাদের মণ্ডপ দর্শনের জন্য। তাদের এবারে কিন্তু তারা যেটা করেছেন, হাওড়া মেট্রো স্টেশন, যে আন্ডার ওয়াটার মেট্রো, সেই মেট্রোর ফিল কিন্তু নিতে গেলে আপনাদের এই কবিরাজ বাগানে আসতে হবে। হুবহু সেই আন্ডার ওয়াটার মেট্রো একদম দৃশ্য তারা তুলে ধরেছেন। মেট্রো থেকে শুরু করে মেট্রোতে যাওয়ার পর যে একটি স্টেশন যে যাচ্ছে, সেই সমস্ত কিছু কিন্তু এই কবিরাজ বাগান সার্বজনীন তুলে ধরেছে। এবং আন্ডার ওয়াটার মেট্রো থেকে আপনারা রেল থেকে স্টেশনে নামার পরেই কিন্তু দেখতে পাবেন মাতৃ প্রতিমা, এবং মাতৃ প্রতিমা যেখানে আছে সেটাও কিন্তু দক্ষিণেশ্বরের আদলে অনেকটা একটি মন্দিরের অবয়বও তারা এখানে গড়ে তুলেছেন এবং সেখানে রানী রাসমণি, মা সারদা, রামকৃষ্ণদেব সকলের মূর্তি দিয়ে তাদের কিন্তু এই মণ্ডপ সজ্জা করা হয়েছে। এক অভাবনীয় তারা কিন্তু এবারে একটা থিম তুলে ধরেছেন, যে আন্ডার ওয়াটার মেট্রো, সেটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এই যে মেট্রোর মধ্যে প্রবেশ করা হলো এবং আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে যেমন ভাবে আমরা মেট্রোতে আমরা যা যা জিনিস দেখি সেরকম একের পর এক স্টেশন যেমন পেরিয়ে যাচ্ছে তা আপনারা দেখতে পাবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা আন্ডার ওয়াটার মেট্রোতে আছি এবং একের পর এক স্টেশন পেরিয়ে যাচ্ছে। কি অভিনবভাবে কবিরাজ বাগান সার্বজনীন প্রতি বছরের মতো এই বছরও কিন্তু এক অভিনব জিনিস তুলে ধরেছে। আন্ডার ওয়াটার মেট্রো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এই মুহূর্তে কবিরাজ বাগান সার্বজনীনের আন্ডার ওয়াটার মেট্রোর মধ্যে আছি এবং একের পর এক স্টেশন পেরিয়ে গেলে যে যা অনুভূতি হবে সেই সব অনুভূতি কিন্তু আপনাদের এখানে পাবেন। দক্ষিণেশ্বর মন্দিরের অবয়বে যে মন্দির এখানেও গড়ে তোলা হয়েছে, সেখানে মাতৃ প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে আছে। কি অসাধারণ মাতৃ প্রতিমা তারা করেছেন। আমরা আন্ডার ওয়াটার মেট্রো থেকে যখন আসবো তারপরেই কিন্তু আমরা এই মাতৃ প্রতিমা দর্শন করতে পারবো। প্রতি বছরের মতো এই বছরও কিন্তু কবিরাজ বাগান সার্বজনীন আরো একটি চমক দিল।